অনেকের দেখা যায় গলা ও ঘাড়ে কালো দাগ ছোপ পড়ে ময়লা জমে যায়, আর সেটি সহজে উঠানো যায় না। আজ আপনাদের মাঝে এমন একটি রেমেডি শেয়ার করব যেটি ব্যবহারে মাত্র 2 মিনিটে গলা, ঘাড়, আন্ডার আর্মের, হাত, পায়ের কালো দাগ ছোপ খুব সহজে দূর করতে পারবেন। অনেকের দেখা যায় মুখের তুলনায় হাত, পা, গলা ও ঘাড় অনেকটা কালচে দেখায়, আর এই কালচে দাগ খুব সহজে দূর হবে এই রেমেডি ব্যবহার করলে। এই রেমেডি একবার ত্বকে ব্যবহার করলে আপনার মুখের মতো হাত, পা, গলা ও ঘাড় পরিষ্কার হয়ে যাবে। আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে জীবনে আপনার পার্লারে যে ব্লিচ করা লাগবে না। আপনার কালো কুচকুচে গলা, ঘাড়, হাত, পা ফর্সা হয়ে যাবে। আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। জীবনে পার্লারে যে ম্যানিকিউর, পেডিকিউর, ফেসিয়াল কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ শ্যাম্পু। আপনারা চাইলে একটা মিনি প্যাক ব্যবহার করতে পারেন। শ্যাম্পু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে চিনি। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি ন্যাচারাল স্ক্রাব হিসাবে কাজ করে, এতে করে ত্বকের গভীর থেকে ময়লা, ডেড সেল খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে অর্ধেক লেবু। লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। নারিকেলের তেল আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ নারিকেলের তেল। নারিকেলের তেল ত্বকে ব্যবহার করলে মৃত কোষ খুব সহজে দূর হয়ে যায়। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন। এটি মেশানোর পর দেখবেন একটি পেস্ট তৈরি হবে। আর এই পেস্টটি যে কতটা পাওয়ারফুল, এটি ত্বকে ব্যবহার করার সাথে সাথে আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। এখন জানিয়ে দিচ্ছি এই রেমেডি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে হাতের সাহায্যে অথবা ব্রাশের সাহায্যে সমস্ত কালো ঘাড় ও গলায় খুব ভালোভাবে মেখে নিন। এরপর সার্কল মোশনে খুব ভালোভাবে মাসাজ করুন। এটি আপনারা 20 মিনিট ত্বকে রেখে দিন। 20 মিনিট পর হাত, পা, গলা, ঘাড় খুব ভালোভাবে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার হাত, পা, গলা, ঘাড় পরিষ্কার ধবধবে হয়ে যাবে। এই রেমেডি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন। এরপর দেখবেন আপনার ত্বকের যাবতীয় সমস্যা এক নিমিষেই দূর হয়ে যাবে। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।